শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। উসমান গনি, গাজীপুর শ্রীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরে শ্রীপুরে বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ত্রিশ নভেম্বর রবিবার শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে শ্রীপুর মজিদিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের নিয়ে এই দোয়ার আয়োজন করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি নেতা সিরাজ উদ্দিন কায়া, শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক সদস্য বিল্লাল হোসেন, শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম মিলন, সদস্য সচিব শামসুল হক শ্যামল, মুফতি শামীম আহমেদ সহ স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়া মাদ্রাসার হাফেজ ছাত্র ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও অংশ নেন। মাহফিলে উপস্থিত সবাই আল্লাহর দরবারে দোয়া করেন, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যেন দ্রুত সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন।
আল্লাহ, খাস করে আমরা যে উদ্দেশ্যে নিয়ে এখানে পড়ছি আপনি জানেন, আল্লাহ এই উদ্দেশ্যকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, খাস করে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, আল্লাহ আইসিইউতে আছে, আল্লাহ লাইফ সাপোর্ট আছে, আল্লাহ তাকে পুরোপুরি সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ তাকে পুরোপুরি সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ নেক হায়াত দান করিয়া দেন। আল্লাহ নেক হায়াত দান করিয়া দেন, করতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ ইসলামের জন্য নাকি কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ পুরোপুরি সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ আমাদের সকলকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ তলবে ইলম ভাইদেরকে নিয়ে হাত উত্তোলন করছে, আল্লাহ মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উত্তোলন করছে, আল্লাহ আল্লাহ খাস করে আল্লাহ আমাদের নেত্রী, আল্লাহ বিএনপি নেত্রী সাবেক প্রধানমন্ত্রী, আল্লাহ তিনবারের, আল্লাহ তাকে পুরোপুরি সুস্থতা দান করিয়া দেন।
A B news desk report.